আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হলো, আজকে আমি মালটার এক বাগানে আসছি। এই গাছগুলো দেখেছেন যে প্রতি মুহূর্তে মনে হয় লাগানো আছে, এরকম না। এই গাছগুলো আসলে বিক্রি করার জন্য এরকম করে গাছগুলো রাখা হচ্ছে। তো বিষয় হলো কি, মানুষ মৃত্যু যখন আসে নিকটে তখন কিছুটা বোঝা যায়। সেটা হলো, বিষয়টা হলো কি, ওদের দেখবেন যে মা বাবা মরে গেছে, তাদেরকে খবে দেখা যাচ্ছে। এটা একটা লক্ষ্য যে আমার দুনিয়াতে ছেড়ে চলে যেতে হবে, তার জন্য এই ধরনের স্বপ্নগুলো দেখা যায় যে আমার নানি বা নানা বা বাবা, তারা দেখা যাচ্ছে যে বারবার খবে দেখা যাচ্ছে যে আমাদের সামনে আসতেছে। আমরা অতি তাড়াতাড়ি বুঝতে পারি যে মানুষের মৃত্যু অতি নিকটে আসতেছে। আর গাছের মৃত্যুটা কিভাবে আসে, আমরা গাছও আজকে দেখলে বুঝাতে পারবো যে গাছের মৃত্যুটা অতি নির্ধারিত কেমন আসছে, এটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে যে এখানে যে ফল ধরা গাছগুলো আছে, যেমন এই যে এই গাছটা দেখাই, এই গাছটা মূলত বিক্রি করার জন্য আমরা এখানে রোপণ করা হচ্ছে, এটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই গাছে অনেক প্রকারের, মানে অনেকগুলো ফল আছে, এই ফল সবই বিক্রি হচ্ছে। যদি কেউ নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করতে হবে, তাহলে এই ধরনের ফলগুলো আপনি পাবেন। আর এটা 12 মাসি, আর এই ফলটা ছোট, এই ফলটা অনেক বড় হবে, তো এখনো বড় হয়নি। যদি কেউ নিতে চান তাহলে আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন। তো চলুন, আমি যেটা বলছিলাম যে গাছের যে মৃত্যুটা কিভাবে আসে, সেটা কিভাবে আমরা উপলব্ধি করতে পারি, এটা আপনাদেরকে দেখাবো। তো প্লাস সেই গাছের কাছে আমাদেরকে যাইতে হবে। তো চলুন একটু যাওয়া যাক সামন দিকে। আসুন তাহলে আমরা সেই গাছের কিভাবে উপলব্ধি করতে পারি যে এই গাছটা মারা যাবে, সেটা দেখতে পাবো। এটা হলো থাই জাম্বুরা। তো আমি এই গাছটা দেখাচ্ছি, এই যে ধরুন এই গাছটা তরুতাজা দেখা যাচ্ছে না, এই গাছের পাতাগুলো প্রতি মুহূর্তে শুকিয়ে যাচ্ছে এবং পাতার সিস্টেমটা কেমন হচ্ছে এটাগুলো অনায়াসে আমরা বুঝতে পারছি এই গাছটা অবশ্যই মারা যাবে। এই মারা যাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। দেখেন এই গাছেগুলো ফল আছে, তবে ফল সহই এই গাছটার মৃত্যু ঘটনা ঘটে যাচ্ছে। এতে প্রতি মুহূর্তেই এই গাছগুলো, এটার বিষয়টা হলো কি, গ্যাস ফরন করছে, এই জন্য এই গাছটা দেখুন শুকিয়ে গেছে আজকে। আমরা দেখি এই পাশে আরেকটা গাছ দেখাই, এই গাছটা যে থাই জাম্বুরা ধরে আছে, এই মূলত এই থাই জাম্বুরাটা 3.5 কেজি ওজন আসে। এটা 12 মাসি থাই জাম্বুরা। এই জাম্বুরা থেকে আমরা ইনশাল্লাহ অনেকটা রেজাল্ট পেতে পারি ভালো, এবং এখান থেকে বড় ধরনের বিজনেস করার স্বপ্ন আপনারা দেখতে পারেন। যদি এই গাছগুলো আপনারা জমিতে রোপণ করেন, এখান থেকে বড় ধরনের বিজনেস আপনারা অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো ফল। এটার মধ্যে দুই কোয়ালিটি রয়েছে, একটা লাল একটা সাদা। তো আপনারা যদি সাদা কালারটা, এটা আমি দেখালাম সাদা কালার, এই যে সাদা কালার ফলটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অলরেডি সাদা হবে। আর যেটা লাল কালার হবে, আমি লাল কালারটা দেখাই সেটা কেমন হবে।
প্রতি মুহূর্তে আমরা অনেক ধরনের গাছগুলো আমরা কিনে থাকি। এই দেখুন, এটা যে লাল কালার হবে তার একটা পরিবর্তন আছে। এই যে দেখুন, অন্য কালার চলে আসছে। এটার হলো গোল হবে না, এটা এরকম থাকবে। আর যেটা সাদা কালার হবে সেটা হবে গোল হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছে তিন তিনটি ফল রয়েছে, এই যে দেখছেন। তো আমরা যদি কেউ এই ধরনের থাই জাম্বুরার বাগান লাগাতে চাই, তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। এই ধরনের ফল ধরা গাছগুলো আপনারা পাবেন। এই যে দেখুন, এখানে মাটির সঙ্গে অলরেডি ফল ধরেই আছে মাটির সঙ্গে। তা আমরা ছোট একটা গাছে কি ধরনের ফল ধরে আছে দেখুন, এই ফলটা অনেক বড় হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। এগুলো 12 মাসি, এই যে দেখেন কত বড় ফল দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই ধরনের গাছগুলো যদি নেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখছেন এখানে, এটাও এর জাম্বুরা, এটা লাল কালার, এই যে লাল টিকটিকে কালার আসবে ইনশাআল্লাহর মধ্যে। আপনারা খাইতেও খুব মজা পাবেন। এগুলো প্রতি মুহূর্তে আপনারা ছাদেও লাগাতে পারবেন। ছাদে যদি লাগান, ছোট মা বাবারা এর ছোট ছোট গাছ থেকে ফল খাইতে পারবি এবং ছেলেদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা মা বাবার জন্য অবশ্যই এই গাছগুলো বাসায় লাগিয়ে দিবেন। অবশ্যই ফল খেলে আপনাদের জন্য অবশ্যই দোয়া করবে। মা বাবার দোয়া তো প্রতি মুহূর্তেই থাকে। তো আশা করি সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার নিত্য নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।